এই যে টাইমগুলো দেখাচ্ছে, এই এই টাইমে কিন্তু আমার যে ফলোয়ার্স তারা কিন্তু বেশি অ্যাক্টিভ থাকে, ঠিক আছে। আপনার ক্ষেত্রে কিন্তু এই গ্রাফটা আলাদা হবে। আপনাকে চেক করতে হবে যে আপনার যে ফলোয়ার্স আছে তারা কোন সময় বেশি অ্যাক্টিভ থাকে, কোন দিন কোন সময় বেশি অ্যাক্টিভ থাকে, সেই সময় কিন্তু আপনাকে ভিডিও আপলোড করতে হবে বা সেই সময় আপনাকে যে কোনো জিনিস পোস্ট করতে হবে। আপনি আপনার হান্ড্রেড পার্সেন্ট দিয়ে একটা ভিডিও বানালেন, ঠিক আছে, এবং সেই ভিডিওটা সব রকম নিয়ম মেনে আপলোড করলেন, সব সেটিংস ঠিকঠাক করে ট্যাগ, টাইটেল, ডেসক্রিপশন, থাম্বনেল সব কিছু দিয়ে ভিডিওটা আপলোড করলেন ফেসবুকে, কিন্তু ভিউজ আসলো না। কারণ কি? কারণ আপনি যখন আপলোড করলেন সেই সময় আপনার যারা ফলোয়ার ছিল তারা তো অ্যাক্টিভ নাও থাকতে পারে, তারা অনলাইন নাও থাকতে পারে, সবাই তো আর সবসময় অনলাইন থাকে না। তাহলে বিষয়টা কি, আপনাকে জানতে হবে যে কখন কোন দিন কোন সময়ে আপনার ফলোয়ার্সরা অ্যাক্টিভ রয়েছে। কারণ আপনার ফলোয়ার্স যারা রয়েছে তারা যদি আপনার ভিডিও না দেখে তাহলে কিন্তু ফেসবুক সেটাকে নতুন ফলোয়ার্সের কাছে রিচ দেবে না। তার মানে আপনার যারা ফলোয়ার্স সেই ফলোয়ার্সরা যেন ভিডিও দেখে, সেই ফলোয়ার্সরা যদি আপনার ভিডিও দেখে তাহলে আপনার ভিডিওটা কিন্তু ফেসবুক নতুন ফলোয়ার্সের কাছে পাঠাবে, তাহলেই আপনার ভিডিওটা কিন্তু ফেসবুক নতুন নতুন অডিয়েন্সের কাছে পাঠাবে। এবার আপনি এমন সময় ভিডিও আপলোড করছেন যে সময় আপনার ফলোয়ার্সরা অ্যাক্টিভ নেই, আপনার ফলোয়ার্সরা তখন আপনার ভিডিওটা দেখছেই না, তাহলে আপনার ভিডিওর কিন্তু তখনই রিচ ডাউন হয়ে গেল। কি করা যায়, কি করে আপনি এটা বুঝবেন আপনার ফলোয়ার্স কখন অ্যাক্টিভ রয়েছে? হ্যাঁ, ফেসবুকেই কিন্তু এইরকম ফিচার রয়েছে যেটা আমরা অনেকেই জানি না বা ইউজ করি না। সেই ফিচারে কিন্তু ফেসবুক নিজে থেকে আপনাকে জানাচ্ছে এই এই দিনে এই এই সময় আপনার ফলোয়ার্সরা অ্যাক্টিভ রয়েছে। তো চলুন আজকের এই ভিডিওতে আমরা ডিটেলসে দেখে নেবো যে এটা কোথায় আছে, কোথায় কোথায় গেলে কোন সেটিংসে গেলে আমরা দেখতে পারবো যে আমাদের ফলোয়ার্স কখন অ্যাক্টিভ থাকে। তো চলুন দেরি না করে শুরু করা যাক। সাইডে আমি স্ক্রিন শেয়ার করছি, এখান থেকে সব আপনারা বুঝতে পারবেন। ঠিক আছে, আপনারা প্রথমে প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসবেন, ঠিক আছে। তো প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে গেলাম। প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পরে ইনসাইটে চলে আসবেন, এই যে ইনসাইট রয়েছে, ঠিক আছে। তারপরে আপনি স্ক্রল করবেন, স্ক্রল করে দেখবেন নিচে রয়েছে ফলোয়ার্স, ফলোয়ার্সের একটা সেকশন রয়েছে। এটা কিন্তু একটা ডেমো পেজ, আপনাদের বোঝানোর জন্য এই পেজটা কিন্তু তৈরি করা হয়েছে, ঠিক আছে। তো আমরা এই সি অলে ক্লিক করব। সি অলে যেই ক্লিক করব আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে, যেখানে এঙ্গেজমেন্ট, ভিউজ, অডিয়েন্স এগুলো থাকবে। তো অডিয়েন্সে আমাদের ক্লিক থাকতে হবে, ঠিক আছে। তারপর আপনারা কি করবেন, স্ক্রল করবেন, স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসলে আপনারা দেখতে পারবেন যে মোস্ট অ্যাক্টিভ টাইম। এবার এখানে অ্যাক্টিভ টাইমস মানে আপনার ফলোয়ার্সরা কোন কোন দিনে অ্যাক্টিভ রয়েছে, মানে সপ্তাহের কোন কোন দিনে, কোন কোন সময় কিন্তু বলেনি যে দিনের এই সময় সকাল সাতটার সময়, রাত্রি আটটার সময়, এটা কিন্তু বলছে না, এটা বলছে সপ্তাহের কোন কোন দিনে অ্যাক্টিভ রয়েছে সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। দেখুন এখানে কিন্তু সোমবার কিন্তু বেশি অ্যাক্টিভ রয়েছে, ঠিক আছে। তো তো অবশ্যই আপনি কিন্তু এখান থেকে বুঝতে পারছেন যে সপ্তাহের কোন কোন দিনে আপনার যারা ফলোয়ার্স আছে তারা অ্যাক্টিভ বেশি থাকে। আপনার ক্ষেত্রে কিন্তু এই গ্রাফটা আলাদা দেখাবে, কারণ আপনার ফলোয়ার্স কিন্তু আলাদা, তারা অন্য সময় অ্যাক্টিভ থাকে। তাই যখন তখন ভিডিও আপলোড করলে হবে না, বা যেদিন সেদিন ভিডিও আপলোড করলে হবে না। তো এইটুকু তো বুঝে গেলাম যে আমাদের সপ্তাহের কোন কোন দিনে আমাদের ফলোয়ার্সরা অ্যাক্টিভ থাকে। এবার বিষয়টা হচ্ছে সেই দিনের কোন সময়ে বেশি অ্যাক্টিভ থাকে সেটাও আমাদের জানতে হবে, তাই তো? কারণ দিনের যে কোনো সময় আপলোড করলে তো হবে না। আমি যদি রাত্রি বারোটার সময় আপলোড করি তখন কি অ্যাক্টিভ আছে কি না আমি কি করে বুঝবো? আমি যদি দুপুরবেলা আপলোড করি তখন আমার ফলোয়ার্সরা আমার ফলোয়ার্সরা কাজে ব্যস্ত রয়েছে নাকি অনলাইনে রয়েছে সেটা তো আমি বুঝতে পারছি না। তো তার জন্য কিন্তু আরো একটা ফিচার রয়েছে। তো এইটাকে কিন্তু আমাদের চেক করতে হবে কোনো একটা ব্রাউজার থেকে, মানে ফেসবুক অ্যাপ থেকে আপনি এটা চেক করতে পারবেন না যে কখন একদম দিনের কোন সময়ে আপনার ফলোয়ার্সরা অ্যাক্টিভ থাকে। তো সেইটা চেক করার জন্য আমরা চলে যাব ক্রোম ব্রাউজারে। আপনি যে কোনো ব্রাউজার ইউজ করতে পারেন। আমি কিন্তু চলে এসেছি ক্রোম ব্রাউজারে। দেখুন এই যে, এবং এখানে দেখতে পাচ্ছেন যে গ্রাফটা রয়েছে, এই গ্রাফের এখানে কি দেখাচ্ছে, twelve A M, three A M, six A M, এই যে টাইমগুলো দেখাচ্ছে, এই এই টাইমে কিন্তু আমার যে ফলোয়ার্স তারা কিন্তু বেশি অ্যাক্টিভ থাকে, ঠিক আছে? আপনার ক্ষেত্রে কিন্তু এই গ্রাফটা আলাদা হবে। আপনাকে চেক করতে হবে যে আপনার যে ফলোয়ার্স আছে তারা কোন সময় বেশি অ্যাক্টিভ থাকে, কোন দিন কোন সময় বেশি অ্যাক্টিভ থাকে, সেই সময় কিন্তু আপনাকে ভিডিও আপলোড করতে হবে বা সেই সময় আপনাকে যে কোনো জিনিস পোস্ট করতে হবে। এবার বিষয়টা হচ্ছে এইটা আপনি কোথা থেকে বের করবেন, ক্রোম ব্রাউজারে এসে বা যে কোনো একটা ব্রাউজার ওপেন করে সেখানে আপনি ডেস্কটপ সাইট অন করে নেবেন, ঠিক আছে? ডেস্কটপ সাইট অন করে নেবেন। অন করার পরে আপনারা লগ ইন করবেন। এবার একটা করার পর আপনারা কিন্তু এখানে প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসবেন। ওকে, তো আমরা প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসলাম। প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পরে দেখুন প্রফেশনাল ড্যাশবোর্ডে আসলো, তারপরে দেখুন রয়েছে মেটা বিজনেস স্যুট, ঠিক আছে? তো এই মেটা বিজনেস স্যুটও ক্লিক করবো। দেখুন এটা আপনার ক্রোম চুজ করার পরে আমাদের সামনে ঠিক এরকম ইন্টারফেস ওপেন হয়ে যাবে। আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। তো এইবার আমাদের কি করতে হবে, আমি জুম করে আপনাদের দেখাচ্ছি, তা নাহলে আপনারা বুঝতে পারবেন না। এই যে দেখুন ইনসাইট বলে একটা অপশন রয়েছে, এই যে ইনসাইট, তো আমাদের এই ইনসাইটে ক্লিক করতে হবে। তো আমরা ইনসাইটে ক্লিক করলাম। ইনসাইটে যেই ক্লিক করলাম, সাইটে ক্লিক করার পর আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এবং এইখানটায় ভালো করে বুঝবেন, আমি জুম করে আপনাদের দেখাচ্ছি। এই যে এই জায়গাটায় একটা অডিয়েন্সের ছবি রয়েছে, দেখতে পেয়েছেন অডিয়েন্সের আইকন রয়েছে, এখানে আমাদের ক্লিক করতে হবে। তো এই জায়গাটায় ভালো করে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখুন এখানে এসছে তিনটে অপশন এসছে, আমি একটু ছোট করে দিচ্ছি। এই যে তিনটে অপশন, ডেমোগ্রাফিক্স, ট্রেন্ডস আর পোটেনশিয়াল অডিয়েন্স। তো আমরা কি করব, এটা ভালো করে আমি একটু বড় করে দেখাচ্ছি। এই যে দেখুন ট্রেন্ডস বলে একটা অপশন রয়েছে মাঝখানে, তো আমাদের এই ট্রেন্ডসে ক্লিক করতে হবে। তো ট্রেন্ডসে যেই আমরা ক্লিক করব, আমাদের যে ফলোয়ার্স রয়েছে তারা কোন সময় অ্যাক্টিভ থাকে সেটা কিন্তু এখানে দেখিয়ে দেবে। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে কোন সময় আমাদের ফলোয়ার্সরা অ্যাক্টিভ বেশি থাকে। তো এটা কিন্তু আপনি আপনার প্রোফাইল হোক বা পেজ হোক অবশ্যই ঠিক মতো চেক করুন। চেক করে নিয়ে ঠিক সেই দিনে সেই সময়ে আপনার কন্টেন্ট পোস্ট করা শুরু করুন। দেখুন অবশ্যই আপনি পজিটিভ রেজাল্ট পাবেন, কারণ যেহেতু ফেসবুক আমাদের কিন্তু এমনি এমনি ফিচারটা দেয়নি, আমাদের কাজে লাগানোর জন্য ফিচারটা দিয়েছে যাতে প্রত্যেকটা ক্রিয়েটার সফল হতে পারে। ওকে, তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই ভিডিওটা থেকে যদি আপনি কিছু হলেও নতুন শিখতে পারেন তো অবশ্যই একটা লাইক করে দেবেন, এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর এরপরও যদি কোনো কনফিউশন থাকে আপনি অবশ্যই কমেন্টস করতে পারেন, আমি নিশ্চয়ই তার রিপ্লাই দেবো। তো চলুন দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন।